আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিশিষ্ট ব্যক্তিদের জীবন ও কর্ম নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আয়োজন মুখোমুখি। এই অনুষ্ঠানে আমরা কথা বলি এমন একজন অনন্য ব্যক্তির সঙ্গে, জানার চেষ্টা করি তার শৈশব কৈশোর, দুরন্ত যৌবন কিংবা জীবনে ঘটে যাওয়া নানা ঘনঘটা। তো শুরু করা যাক আজকের আয়োজন। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ রিটন। আর আমার সঙ্গে আজকে মুখোমুখিতে মুখোমুখি হয়েছেন রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান। স্যার, অশেষ কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের স্টুডিওতে আপনাকে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার, আমরা আমাদের অনুষ্ঠান ধরন অনুযায়ী আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন নিয়েও কথা বলতে চাই, আপনার সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি সবই কথা বলতে চাই সময় সুযোগ পেলে। তবে শুরুতেই শেষটা দিয়ে যথারীতি আমি একটু শুরু করতে চাই। আপনি সদ্য নিযুক্ত হয়েছেন ভিসি হিসাবে, এটি নিঃসন্দেহে আপনার জন্য, আমাদের জন্য, সবার জন্য গর্ব। আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, কিন্তু সম্প্রতি রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিযুক্ত হয়েছেন।
জি,
আপনাকে অভিবাদন এবং আপনার এই অল্প দিনের একটু স্মৃতিটা শুনতে চাই, কেমন উপভোগ করছেন ভিসি জীবন?
প্রথমত আমরা একটা নতুন সময়ের চাহিদায় উপাচার্য হয়েছে, যেখানে আমাদের ব্যক্তিগতভাবে উপভোগ করবার চেয়ে দায় এবং দায়বদ্ধতা এই দুটো আমাদের জন্য সবচেয়ে বড়, এবং সেটিকে প্রতিনিয়ত মাথায় রেখেই এই প্রায় পাঁচ মাস হতে চলল, যেই পাঁচ মাসের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত আমরা চেষ্টা করেছি একটা বিশ্ববিদ্যালয় কেমন হয়, বিশ্ববিদ্যালয়ের সাথে ছাত্র, কর্মকর্তা, কর্মচারী এবং তার স্টেক্সদের সম্পর্কটা কেমন করে বাঁধতে হয়, সেই বিষয়গুলো আমরা আমাদের সাথে যারা নিবিড়ভাবে আছে তাদের প্রত্যেককে দেখাবার চেষ্টা করছি। একটা বিশ্ববিদ্যালয়ের মাত্রাটা কত বিস্তৃত হতে পারে, জ্ঞান তৈরি এবং তার বিতরণের ক্ষেত্রে আমাদের কি ভূমিকা হতে পারে, শিক্ষকদের কি ভূমিকা হতে পারে, এর সাথে যারা সম্পৃক্ত আছে তারা কে কোথায় কিভাবে কতটা ভূমিকা পালন করতে পারে, সে বিষয়গুলো আমরা একেবারেই কাছ থেকে হাতে কলমে পরস্পরের সাথে শেয়ার করবার চেষ্টা করছি।
আপনি যখন শিক্ষকতা করতেন অনেক দাবির কথা মনে হতো অথবা অনেক ইচ্ছা কথা মনে হতো যে এটা এরকম হলে ভালো হতো, কিন্তু এটা প্রশাসন বাস্তবায়ন করেনি অথবা দুঃখ থাকে। এখন সেটি সুযোগ হয়েছে এরকম আপনার ক্যাম্পাসে এস্টাবলিশ করার।
প্রথমত হচ্ছে এটি এক পাক এক পক্ষটা এরকমভাবে ভাবা যায় বা ভাবে হয়তো, আর এক পক্ষ ভাবে এরকম যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান এবং সেখানে যারা থাকে, অর্থাৎ আমরা বলতে চাই ছাত্রদের কথা, তারা কি চাইছে এবং আমাদের যারা অন্যান্য স্টেক্স আছে তারা কি চাইছে। তো এই তিনটা জায়গাতেই আমরা সমানভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করছি। প্রথমত যদি আপনি বলেন যে আমরা সারা দুনিয়াতে শিক্ষা এবং জ্ঞান বিস্তারের ক্ষেত্রে যে সমস্ত ভালো বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ের অনুষঙ্গগুলো কি, তারা কি ধরনের কম্পোনেন্টসগুলো উপরে তুলতে চায়, আর আমাদের দেশে কি চলেছে স্বাধীনতা পরবর্তী এই তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বছরে, এর একটা বিরাট ব্যবধান আছে। সেই ব্যবধানগুলো আমরা ভেতরে ভেতরে ভীষণ রকম উপলব্ধি করেছি। তা থেকে উত্তরণের সময় এবং সুযোগ চেয়েছি কোনোদিন যে একটা বিশ্ববিদ্যালয় কেমন হয়, তার গবেষণা কোথায় নিয়ে যেতে হয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকের সম্পর্কের জায়গাটা কি হতে হয়, একটা বিশ্ববিদ্যালয় তার ইন্টারাক্টিভ মোডটা কেমন হতে হয়, এই সমস্ত বিষয়গুলো এটা এক পক্ষে। আর একটা পক্ষে হচ্ছে এই যে আমরা আমাদের ছাত্রদের অনেক চাওয়া এবং দাবিগুলোকে ভীষণ রকমের প্রত্যাখ্যান করি, অথবা কখনোই কোনোভাবে আমরা বিবেচনায় নেই না। সেই জিনিসগুলো আমরা প্রতিদিন দেখেছি এবং ভেবেছি যদি আমাদের সুযোগ কখনো তৈরি হয়, আমরা যেমন করে উপাচার্যদেরকে দেখেছি চর্চা করতে, তাদের হাতে যে ক্ষমতা বলতে যে কথাটা বোঝায়, আমরা এই জায়গায় হয়তো একটা নতুন ধারণা তৈরি করব, নতুন ডাইমেনশন তৈরি করব। এই ডাইমেনশন তৈরি করবার জায়গাটাতেই বেসিক্যালি আমরা এখন এনজয় করছি। আমার ছাত্র আগামী পাঁচ দিন পরে আমার কাছে কি চাইতে পারে, সেই চাওয়াটা যদি আমি পাঁচ দিন আগে না ভাবতে পারি, তাহলে আমার উপাচার্য হওয়া ঠিক হয়নি। আমার ছাত্র আগামী দু বছর পরে কি দাবি করতে পারে এই বিশ্ববিদ্যালয়ের জন্য, তা যদি আমি আজকে ভাবতে না পারি, তাহলে আমি বুঝবো যে আমার উপাচার্য হওয়া ঠিক হয়নি। তো ব্যাপারগুলো হচ্ছে ওইখানেই।
কিন্তু সেটি নিঃসন্দেহে আপনি হয়তো চাপকে অন্য জায়গায় ডাইভার্ট করে চাপকে দায়িত্বের জায়গায় নিয়ে গিয়ে হয়তো সেটি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন। আমরা স্যার এই বিষয়ে আরও কথা বলবো, তবে এখন একটু শুনতে চাই আপনার ছোটবেলার গল্প, আপনার বেড়ে ওঠা, আপনার ছোটবেলা সেই একদম ঘন্টা, আমি জানি না ঠিক ওই সময় ছিল কিনা, নিশ্চয়ই সবার মধ্যে একটা নস্টালজিক ভাব আছে যে ঘন্টা, ছুটির ঘন্টা অথবা ইনের ঘন্টা, যে আমাদের অ্যাসেম্বলি, আপনার বেড়ে ওঠা অথবা যে ছোটবেলার গল্পগুলো একটু শুনতে চাই।
হ্যাঁ, আপনি শুরু করেছেন নস্টালজিয়া দিয়ে। আসলে আমরা বলবো যে নস্টালজিয়া ভীষণ ভর করে আমরা যখন ছোটবেলায় ফিরে যাই, কারণ আমরা এমন একটা গ্রাম বাংলার পরিবেশের মধ্যে দিয়ে নিজেদেরকে বড় করবার যে একটা পরিবেশ দেখেছি এবং পেয়েছি, সেটি একেবারেই প্রত্যন্ত অঞ্চলে। আমার বাড়ি যশোরের ঝিকরগাছা উপজেলার লক্ষ্মীপুর গ্রাম। এই গ্রাম ঝিকরগাছা বাজার থেকে সাড়ে চার পাঁচ কিলোমিটার দূরে।
তো সেই গ্রামেই আমার জন্ম এবং তার কাছাকাছি school Jhikargachha B M high school, একসাথে প্রাইমারি স্কুলও আছে। এই স্কুল আমার জীবনের এখন পর্যন্ত যাদেরকে আমি আমাকে বড় করবার জন্য সবচেয়ে বেশি এগিয়ে রাখবার ভূমিকায় আমি নিজে আগিয়ে রাখি, এই স্কুল এবং এই স্কুলের শিক্ষকদেরকে আমি সবচেয়ে বড় কৃতিত্ব দিতে চাই। এই স্কুল এসএসসি পাশ করেছি, তার আগের গল্পগুলো হচ্ছে যে এরকম, আমার বাড়ির কাছাকাছি আর একটা স্কুল আছে, আমি একদিন গেছি। তো সেই স্কুলে প্রথম দিন যাওয়ার পরে আর কখনো যাইনি, বাসায় এসে বলেছে যে আমি আর স্কুলে যাব না।
কি কারণ ছিল এরকম?
তো এই মনস্তত্ত্বটা আমার কাছে তখনই মনে হয়েছে যে আমি বোধহয় বরাবরই একটা খুব এটিকেটেড, অ্যাস্থেটিক, শৈল্পিক, পরিচ্ছন্ন, ডিসিপ্লিন এনভায়রনমেন্ট বোধহয় বরাবরই চাই। এই ছোটবেলাতেই বোধহয় আমার ভেতরে
মানে ওই প্রথম বিদ্যাপীঠ আপনাকে আকর্ষণ করতে পারেনি, একদম শিশু বয়সে,
পারেনি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে বিন্যাসটা, এর আঙ্গিকটা, এর ভেতরের যে কলেবরটা, সেটি ভীষণ রকমের আমার মনের সাথে যাচ্ছে না।
সেটি আপনার আপনার জন্য নয়।
ওই একদিন একদিনই গেছি আমি। যদিও আমরা বলবো যে আমাদের সেই সময়কার চাহিদা হয়তো আমরা বলবার মতো অথবা কেউ শুনবে আমাদের কাছে, তাও হয়তো খুব ছিল না, কিন্তু ওই পরিবেশ আমার কোনো ভালো লাগেনি। লাগেনি বলেই আমি উপজেলার আমাদের সবচেয়ে ভালো স্কুলটা থেকে এসেছি এবং সেই স্কুলে দশ বছর কেটেছে। তো হ্যাঁ, এই এই জিনিসগুলো আমাদের, এই জিনিসগুলো আসলেই খুবই আমাদের জন্য অতিরিক্ত নস্টালজিয়ার।
কি করে যেতেন? নিশ্চয়ই অনেক দূর ছিল গ্রামে, এখনকার যাতায়াত ব্যবস্থা নিশ্চয়ই ছিল না।
আমাদের এই সাড়ে পাঁচ চার পাঁচ কিলোমিটার আমরা বরাবরই হেঁটে যেতাম প্রতিদিন। সকালটা আমাদের একেবারেই ভোরবেলাতে আমরা যেতে হতো এবং যেতামও। তো এই সাড়ে চার কিলোমিটার হেঁটে যাওয়া, আবার শেষ বিকেলে এই সাড়ে চার কিলোমিটার ফিরে আসা, হেঁটে ফিরে আসা, এটা এখনকার বাচ্চারা চিন্তাই করতে পারে না। এর মাঝখানের আমাদের যদি বলি যে কিছুটা পিছিয়ে থাকা পরিবারের সদস্য হিসেবে আমরা মাঝখানে আমাদের কোনো টিফিনও ছিল না। বাড়ি থেকে যে যেতাম আবার বাসায় এসে খেতাম। তো সকালবেলা পান্তা ভাত খেয়ে আমরা যেতাম, আবার সাড়ে তিনটা চারটা স্কুল থেকে আসতে আসতে প্রায় পাঁচটা। এই পুরো সময় আমার মনে পড়ে যে আমি মাঝে মাঝে আমার মায়ের কাছে হয়তো পঞ্চাশ পয়সা চেয়ে নিয়েছি অথবা কোনোদিন এক টাকা চেয়ে নিয়েছি আমাদের টিফিনের জন্যে। So that was very nostalgic time. এবং সেটা
আমার ধারণা যদি উইন্টার হয়, অর্থাৎ শীতের সময় হয়, আমার কাছে মনে হয় সূর্যোদয় থেকে সূর্যাস্তই কিন্তু আপনার সেই পথে চলে গেল।
একেবারে এরকম ছিল। আরও ইন্টারেস্টিং ছিল যে আমরা আমার অভাবটাকে এত কাছ থেকে দেখেছি যে আমার বাবার ছোটবেলায় ব্যবসা ছিল, তো কিন্তু কিভাবে যেন আমাদের একটু বড় হবার সময়টাতেই বাবার এই ব্যবসার বড় ধরনের একটা ছন্দ পতন হয়। আর এই ছন্দ পতনটাকে আমরা দেখেছি যে আমাদের উপরে নিদারুণ এক প্রেশার এসছে। সেই প্রেশারে আমরা মানে একেবারেই বলা যায় টানাপোড়েনের মধ্যে দিয়ে আমাদের চলে যাচ্ছিল। আমার খুব মনে আছে যে আমি স্কুলের প্রথম দিককার ছাত্র, কিন্তু আমাদের বন্ধুরা সবাই একটা তখন ওই স্টিলের ব্যাগ নিয়ে আসতো, অথবা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের ব্যাগ তো নিয়ে আস, চকচকা সাদা ব্যাগগুলো নিয়ে আসতো, হ্যান্ডেল ছিল। তো এই ব্যাগটা আমাদের খুব আকৃষ্ট করতো। কিন্তু ইন্টারেস্টিংলি সেই সময় আমার বাবা আমাদেরকে এমন একটা ব্যাগ কিনে দিয়েছিল যার দাম ছিল দেড় টাকা থেকে দুই টাকা, এবং এটা কল্প কয়েকদিন ইউজ করবার পর পর এটা লম্বা হতে হতে মাটির সাথে মিশে যেত। বাট এটা এখন কাছে এখন মনে হয় যে না, ঠিক আছে, এই ওই সময়টাতে আমরা এই অভাবটাকে, এই পিছিয়ে থাকাটাকে দেখেছি বলে দেখেছিলাম বলেই হয়তো আমরা এখনকার সমাজটাকে ভীষণ উপলব্ধি করি। এখন যারা পিছিয়ে আছে,
হয়তো আজকে আপনার যে নির্মাণ, আপনার যে আজকে উপাচার্য হওয়া একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেই হয়তো পিছিয়ে পড়া টানাপোড়েনের মধ্যে থেকে যাওয়ার গল্পের কারণেই হয়তো হতে পারে। হয়তো আপনাদের থেকে অনেক বেশি সুবিধা নেওয়া সন্তানগুলো হয়তো আপনার মতো পজিশনে নাই, অথবা অনেক জায়গায় হারিয়ে গেছে। স্কুলের মধ্যে কোনো মজার স্মৃতি আছে কিনা যেটি এখন খুব বেশি অনুভব করছেন, অথবা কোনো একজন শিক্ষকের কথা?
আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে সবচেয়ে মজার স্মৃতিটা হচ্ছে যে আমার শিক্ষকরা ভীষণ ভীষণ পছন্দ করত। বিশেষ করে আমার হেডমাস্টার যিনি ছিলেন হাই স্কুলে, সিদ্দিক স্যার, উনি বিএডে ফার্স্ট ক্লাস পাওয়া এই কথা উনি বলতেন সবসময় যে পুরো উপজেলা আমি একমাত্র ফার্স্ট ক্লাস পেয়েছি। এই স্যার আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন প্রায় উনি ইংরেজি দ্বিতীয় পত্র পড়াতেন এবং ক্লাসে এসে আমাকে বলতো যে আজকে তুমি এটা শুরু করো। মানে আমার কমান্ডটা ছিল এরকম স্কুলে ইংরেজি ইংরেজির উপরে ওই বয়সেই। তো ফলে স্যাররা বলতো যে আজকে তুমি শুরু করো দেখি, তারপর আমি আসছি। এবং আমার এই শিক্ষক অনেকবারই অন্য শিক্ষকদের সাথে বলেছে আমার সারা জীবন আমি একটা মাত্র ছাত্র পেয়েছি যাকে কোনোদিন আমি ঝড়ের মধ্যে, বৃষ্টির মধ্যে, বাদলের মধ্যে কোনোদিন স্কুল কামাই করতে দেখিনি। এইটা আমি মনে করি আমার জীবনে বিরাট একটা অনুপ্রেরণা। তো এটা ছিল একটা বিরাট।
স্যার নিশ্চয়ই বেঁচে নেই এখন।
উনি মারা গেছেন এবং সেই সময়টাও আমি খুব মনে করি। আমি যখন আমার ছাত্র জীবন শেষ করে প্রথম চাকরি পাই, চাকরি পাওয়ার পরে স্যারের জন্য বেশ কিছু গিফট নিয়ে আমি বাড়িতে যাব, তখন তার মোবাইল টোবাইল এরকম ছিল না। তো বাড়িতে যেয়ে শুনলাম যে স্যার এক্সপায়ার করেছে। সো এটা খুবই স্যাড ছিল তার স্যারের এই সময়কার ডিমাইজটা গ্রহণ করা অথবা মেনে নেওয়াটা। এমন যে খুব বয়স হয়েছিল তাও না, বাই the way উনি চলে গেছেন। এটা ছিল ভালো লাগা এবং একসাথে এখানেও খুব এক ধরনের কাব্যিক নস্টালজিয়া কাজ করে যে আমরা এরকম শিক্ষক পেয়েছি যারা ভীষণ ভালোবাসত এবং ভালোবাসার জন্য উনি প্রচুর সময় দিত। একই সাথে আমার যিনি সেকেন্ড টিচার ছিলেন, সহকারী প্রধান শিক্ষক, ওনার নাম ছিল এমদাদ স্যার। তো এমদাদ স্যার ছিল আর এক রকমের পরিশ্রমী মানুষ। উনি বাসায় চলে যাচ্ছেন হয়তো চারটার সময় সাইকেল চালিয়ে, উঠেছেন স্কুল থেকে, আমাকে মাঝপথেই দেখলো, বললো যে আচ্ছা তোমার কটা রচনা মুখস্থ হয়েছে? আমি বলছি বারোটা। তো বলে ঠিক আছে এখনই তুমি আমাকে লিখে দাও।
মাঝপথে
বা ওইখানেই স্কুলের যে আপনার বড় প্রেমিজ ঘাসওয়ালা মাঠ যেটা আর কি, সেই মাঠে উনি দাঁড়িয়ে গেলেন, সাইকেল স্ট্যান্ড করলেন, করে বললেন যে আমাকে এখনই একটা লিখে দাও। আমি লিখে দিলাম, উনি দেখলেন, নাম্বার দিলেন, তারপরে উনি বাসায় গেলেন। যদি একটা ভুল হয়েছে তো কানে একটা কলম দিয়ে চাপ দিলেন, দিয়ে বললেন যে এই বানানটা কেন ভুল হলো। এটা ছিল আমাদের শিক্ষকদের কাছে প্রাপ্তির যে একটা বিরাট বিশাল বহর, এটা এখন তো খুব কমই মনে হয় দেখা যায়, কিন্তু এগুলো আমরা খুব মনে রাখি।
আমি আর একটু উপরে উঠতে চাই, কলেজ জীবন অথবা স্কুল থেকে কলেজ, এই যে টানাপোড়েন বলেন অথবা সংগ্রাম বলেন, এটা পিছিয়ে পড়া সমাজ থেকে আপনার যে শিক্ষার জ্ঞানের সাগর পাড়ি আপনি কলেজে উঠলেন, এই কলেজের গল্পটা।
কলেজ হলে আমি উপজেলাতে ফার্স্ট হলাম স্কুলে। তো উপজেলায় যখন ফার্স্ট হলাম তো তখন আমার মনে আছে যে আমাদের উপজেলায় অনেক ছাত্র পরীক্ষা দিত, তো এটা পঁচিশটার উপর স্কুল আছে, তো এই পঁচিশটা স্কুল মিলিয়ে আমি ফার্স্ট হলাম। তো আমার মনে আছে যে আমি যখন ফার্স্ট হলাম অনেকে দেখতে আসলো যে কে ফার্স্ট হয়েছে এবার। উপজেলায় ফার্স্ট হওয়াটা ছিল খুবই একটা ক্রেডিটের ব্যাপার, ভীষণ ক্রেডেনশিয়ালস। তো আমি যখন ফার্স্ট হলাম, বৃত্তিও ছিল ফাইভ এইটে।
তখন তো বৃত্তি প্রচলিত ছিল ফাইভ এ এইটে, ফাইভ এইটে,
তো সেই পর্বগুলো তো অ্যাজ ইউজুয়ালি আমরা যারা প্রথম দিকে ছিলাম তাদের ভাগ্যে জুটেই, কিন্তু পরেরটা ছিল যে আমি এসএসসি পরীক্ষার ফাইনাল এক্সাম পেয়ে পুরো উপজেলায় ফার্স্ট হওয়া মানে প্রত্যেক বছর একটা রমরমা অবস্থা, কে ফার্স্ট হলো এইবার, তো অনেক লোক দেখতে আসলো। তো এরই মধ্যে আমি সিদ্ধান্ত নিতে চাইলাম যে আমি যশোর ক্যান্ট কলেজে পড়ব। তো এই যশোর ক্যান্ট কলেজে পড়াটা হচ্ছে তখন আবার একটা বিশেষ লাক্সারি, একদিকে যেমন এটা খুব চাহিদা সম্পন্ন কলেজ, অন্যদিকে আবার লাক্সারি। তো লাক্সারি ইন the এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অনেক পঞ্চান্ন টাকা বেতন দিতে হয়, পঞ্চান্ন টাকা, you can't imagine.
বিশেষ করে একটু অবস্থা সম্পন্ন পরিবারের জন্য,
তো আমি আমার বাবা বললো যে না, আমি তোমাকে ওখানেই ভর্তি করব। তো আমার মনে আছে যে আমরা তখন অ্যাডমিশন টেস্ট ছিল, পরীক্ষা দিতে গেলাম, চান্স পেলাম। তো চান্স টান্স পেয়ে যখন ভর্তি হয়ে এসেছি তখন আমি গ্রামে তো সব কাজই আমরা করতে পারি, বিশেষ করে ক্ষেত খামারের কোনো কাজই আমাদের জন্যে খুব অপরিচিত না, বরং খুব স্বাচ্ছন্দ্যে এবং অত্যন্ত সুনিপুণভাবে আমি করতে পারি। তো আমি মাঠে ক্ষেত নিড়াচ্ছিলাম, তো এমন সময় আমার এক চাচা উনি পাশ দিয়ে যাচ্ছেন, উনি স্কুলের শিক্ষক ছিলেন। তো উনি আমাকে দেখে একটু স্যাটায়ার করলেন, বলে ও তোরা তো এখন অনেক বড় লোক হয়ে গেছিস, যশোর ক্যান্ট কলেজ ক্যালন ক্যান্ট কলেজে পড়তে ভর্তি হয়েছিস।
মানে ক্যান্ট কলেজে পড়িস।
তা আমি আর কি কোনো প্রতিক্রিয়া ছিল না। তো সেই আমার ক্যান্ট কলেজটা বলবো যে এটা সেখানেও আপনার ধরেন প্রাপ্তি অপ্রাপ্তি, সুখ দুঃখ, টানাপোড়েন, এগুলোর মধ্যে দিয়ে আর ভীষণভাবে চমৎকারভাবে আমি পার করেছি। তো পার করাটা বলবো যে এরকম যে ওখানে আমি লজিং থাকতাম ক্যান্ট কলেজের পাশেই, যেখানে ক্যান্টনমেন্ট কলেজের
লজিং আসলে হ্যাঁ, এই শব্দগুলো আমার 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 জানা নেই, দর্শক যারা দেখছেন তাদের মধ্যে কজন মানুষ বুঝবেন এই সময়ে।
হ্যাঁ
লজিং মানে হচ্ছে ওই যেখানে পড়ছেন সেখানে কারো বাড়িতে গিয়ে পড়ার বিনিময়ে একদম ফ্রিতে থাকা খাওয়া, এরকম আর কি, ফ্রি থাকা খাওয়ার বিনিময়ে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অন্যের বাচ্চাকে পড়াবার বিনিময়ে থাকা খাওয়া, এই এটা হচ্ছে লজিং।
থাকা খাওয়া অনেকটা এরকম আর কি। আপনি পড়াবেন, পারিশ্রমিক হচ্ছে আপনার থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা। আপনি আমরা একটু আর একটু ছোট করে তাইলে বলি যে এই যে ক্যান্ট কলেজের মজার স্মৃতি থেকে আমি একটু ইউনিভার্সিটি জীবনটা শুনতে চাই।
হ্যাঁ, তো ক্যান্ট কলেজে একটা ঘটনা আমার কাছে মনে হয় একটু বলাই উচিত, যে এটা হয়তো যারা দেখবে তারা হয়তো রিয়েলাইজ করে কিনা, এখানে কিছু মানে এক ধরনের এলিট ফ্লেভার আছে। আমার মনে আছে একবার আমি আমার টাইফয়েড হলো, আমি একটা মিড টার্ম পরীক্ষা বা ক্লাস টেস্ট দিতে পারিনি। আমি অনেক অ্যাপিল করেছিলাম, লিখিত অ্যাপিল করেছিলাম, কিন্তু আবার একজন শিক্ষক বলেছিলেন যে এটা হবে না, গরিব মানুষের ছেলেপেলের জন্য এখানে জায়গা না, এখানে এত করুণার জায়গা নেই। কিন্তু ওই একই শিক্ষক দেখেছি তার কাছে যারা প্রাইভেট পড়ে ল্যাবের মধ্যে বসিয়ে পরীক্ষা নিয়েছে, ক্লাস টেস্ট। কিন্তু আমরা যেহেতু প্রাইভেট পড়তাম না, সঙ্গত কারণে আমরা এই জায়গা থেকে খুব বঞ্চিত হতাম। এই কথাগুলো পরে অবশ্য আমি বলেছি, কলেজে বিভিন্ন বড় অনুষ্ঠানে বলেছি। তো যাই হোক, সেই কলেজে আবার আমি
সেই চর্চা নিশ্চয়ই, সেই চর্চা বলবো না, মানে খারাপ চর্চা নিশ্চয়ই এই সময়ে অনেক শুনি আমরা এরকম করে যে এখন এগুলো মনে হয় এখনও খুব প্রাসঙ্গিক এইসব ডিসক্রিমিনেশনগুলো, এইসব অনিয়মগুলো।
আছে, আমার মনে হয় অনেক জায়গাতে আছে। হ্যাঁ, তো সেই আমি সেই আমি প্রাইভেট পড়তে না পারা অথবা এইরকম এক ধরনের ডিসক্রিমিনেটরি অ্যাপ্রোচের মধ্যে দিয়েও কিন্তু আমি আবার আমি আবারও ফার্স্ট হলাম কলেজে। তো কলেজের সেন্টারে ফার্স্ট হলাম সায়েন্স আর্টস মিলিয়ে, এবং সেটা অনেক নাম্বার পেলাম, আটশো উনচল্লিশ। তখনকার দিনে তো আমাদের সময় পাশ করেছে মাত্র বাইশ তেইশ পার্সেন্ট, তার মধ্যে আমরা আটশো উনচল্লিশ পেলাম। আবারও কলেজের সেন্টারে ফার্স্ট হলাম। তো তারপরে তো বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি। তো বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানেও খুব ইন্টারেস্টিং। আসলে আমাদের হয় কি ইন্টারেস্ট এই জায়গাতেই যে যাদের এক ধরনের স্বাচ্ছন্দ্য থাকে তাদের কাছে ইন্টারেস্ট উপাদানগুলো একরকম।
জি,
আর আমি এখন মনে করি আমার
কেউ হয়তো রূপলি চাঁদ দেখলে যে তৃপ্তি পায়, আরেকজন হয়তো একটা কেউ লাক্সারি গাড়িতে চললে সে তৃপ্তিটা পাবে, সেরকম।
সেই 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 কিন্তু আমার কাছে মনে হয়েছে আমার জীবনের ওই প্রত্যেকটা অধ্যায়ই এক একটা আমার কাছে এখন ভীষণ রকমের প্রয়োজনীয় লাক্সারি ছিল, তা ছিল বলেই হয়তো আমি এই জায়গায় এসেছি।
না, যশোর ক্যান্টনমেন্টে করা আপনার জন্য নিশ্চয়ই আপনার ওই পারিবারিক বাস্তবতায় লাক্সারি। ঢাকা বিশ্ববিদ্যালয় সেম, ঢাকা বিশ্ববিদ্যালয়
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় আরও ইন্টারেস্টিং। আমি তখন ওই লজিংটা ছেড়ে আরেক জায়গায় লজিং নিয়েছি, সারাদিন ধরে টিউশন করাই, সকালে ফজরের পর থেকে শুরু করি, তারপরে সে বাসায় লজিং স্টুডেন্টদেরকে পড়াই, আবার সারাদিনই আবার চলে, এক একটা ব্যাচ চলে। তো এই ব্যাচ পড়াতে পড়াতে ঢাকা ইউনিভার্সিটি ভর্তির সার্কুলার দিল। আমি ওদেরকে বললাম যে আমাকে এক মাসের অ্যাডভান্স টাকা দিয়ে দাও, আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফর্ম কিনতে যাব। সেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফর্ম কিনতে গেলাম।
তখন তার এরকম বিভিন্ন মানে জায়গায় জায়গায় কোচিং সেন্টারে পাওয়া যেত না। তো এইখানে পরীক্ষা দিয়েছিলাম এবং আমার কখনোই মেডিকেল অথবা বুয়েট বা কোথাও পরীক্ষা দেওয়ার ইচ্ছেও ছিল না, আমি পরীক্ষাও দেইনি। তো আমার অনেক বন্ধুরাই ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু এই দুটোর প্রতি আমার বিন্দুমাত্র কোনো ফ্যাসিনেশন ছিল না। আমার আমি ফার্স্ট হয়েছে, কিন্তু আমি এই দুটো পরীক্ষার কোনোটাই আমি আমার ট্র্যাকে ছিলাম এবং I am very blessed, আলহামদুলিল্লাহ।
আপনি ট্রেকেই ছিলেন আপনার,
আমি বলি যে আমার অবশ্যই আলহামদুলিল্লাহ বলা উচিত যে আমি যেখানে থাকতে চেয়েছিলাম, যেমন করে থাকতে চেয়েছিলাম, নিজের রুচির সাথে সমাজকে,
আপনি কি শিক্ষক হতে চেয়েছিলেন কখনো এরকম?
না তাও আমি কখনো চাইনি, আমি শিক্ষক হতে চাইনি। কিন্তু আমার কাছে ভীষণ ভেতরে ভেতরে সবসময় ওই যে একটা একদম প্রতিবাদী মানসিকতা কাজ করতো যে এই সোসাইটিতে আমরা এত রকমের ডিসক্রিমিনেশন দেখছি, হল লাইফে এরকম প্রচুর ডিসক্রিমিনেশনের বিরোধিতা করেছি, আন্দোলন করেছি। তো সেই জায়গায় আমার কাছে মনে হচ্ছে I have a position so that I can do something for the community, for the society, for the people who are deprived. তো এই এই জায়গা আমি করতে চেয়েছি। এখন আমি আমার বিশ্বাস, আমি জানি না যারা আমার কাছে ধারে থাকে তারা এই ব্যাপারগুলো বিচার করবেন যে আমি কতটা সোসাইটি সেন্সিবিলিটি আমার মধ্যে আছে এবং রেসপন্সিবিলিটি আছে। কিন্তু আমি প্রতি মুহূর্তেই ভাবি যে আর একটা মানুষকে কীভাবে সুখ দেওয়া যায়।
কিন্তু আপনি তো আসলে ওই অর্থে ভাগ্যবানও যে আপনি যে অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাওয়া একটা সংসার থেকে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, আমি যদি ভুল না বলে থাকি আপনি ডক্টরেট করেছেন জাপান থেকে, পৃথিবীর one of the expensive country, সেই জাপানের একটু স্মৃতি শুনতে চাই।
হ্যাঁ, এটা আমি অনার্স পাস করেছি, মাস্টার্স করেছি, তারপর আমাদের তো প্রায় অনেক লম্বা সেশন জ্যাম ছিল, শেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সেন্টারে জয়েন করি, সেন্টার ফর বায়োমেডিক্যাল রিসার্চ। তো তারপরে চট করে আবার আমি ওখান থেকে চলে যাই যে আমি একমি ফার্মাসিউটিক্যালসে জয়েন করি এক্সিকিউটিভ হিসাবে। তো এই এক্সিকিউটিভ হিসেবে জয়েন করেই ওখানে বসেই আমি হচ্ছে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে থাকি বিদেশে যাওয়ার জন্যে, মানে বাইরে পড়তে যাওয়ার জন্যে। তো এই এরই মধ্যে কোনো এক সকালবেলা আমি একটা মেইল পেলাম জাপানের বিশ্ববিদ্যালয় থেকে যে আমি আবেদন করেছিলাম এবং আমার আবেদন ফাইনালি গ্রান্টেড হয়েছে, এবং সেটা আমরা বলি যে মনবোশা স্কলারশিপ, এটার নাম এখন হচ্ছে মনবুকাগাকুশো স্কলারশিপ, এবং সারা দুনিয়াতে এটা অত্যন্ত আপনার সম্মানজনক প্রেস্টিজিয়াস একটা স্কলারশিপ। এখন আরও শর্ট করে মেক্সট স্কলারশিপ বলা হয়। তো সেই সকালটা ছিল আমার কাছে ভীষণ ভীষণ আনন্দের। এবং কেন আনন্দের, আমি আসলে আমার ভর্তি প্রক্রিয়ায় একবার আমি বায়োকেমিস্ট্রি বাদ দিয়ে ফার্মেসি পড়তে চেয়েছিলাম। তো আমার যিনি সেই সময়কার শিক্ষক ছিলেন, খুব মানে পটেনশিয়াল শিক্ষক বলবো, ইমপ্রেসিভ শিক্ষক বলবো, উনি খুব লম্বা চড়া দেখতে ভীষণ এরকম, উনি আমাকে বললেন যে তুমি বায়োকেমিস্ট্রি পড়ো, জাপান যেতে পারবে, এত নাম্বার পেয়েছো তুমি ইন্টারমিডিয়েটে, ফার্মেসি পড়ে একটা কোম্পানি চাকরি করবা, বরং তুমি বায়োকেমিস্ট্রি পড়ো জাপান যেতে পারবা। তো তখন আমার মধ্যে জাপান যাওয়ার যে নেশাটা সেটা কিন্তু ভীষণ কাজ করেছে, এবং ফর্চুনেটলি আলহামদুলিল্লাহ যে আমি শেষ পর্যন্ত জাপান থেকেই পিএইচডি করেছি।
এবং ফাইনালি you achieve.
তো সেটা নিশ্চয়ই আমরা এখন বোধ করি যে অনেক মানুষ যারা এই পথ উঁচু নিচু বন্ধুর পথগুলো কখনো কখনো তাদের পিছলে যাওয়ার কারণ হয়, আল্লাহ আমাদেরকে সেই জায়গা থেকে সেভ করেছে যে আমরা পিছলে যাইনি এবং ঠিকঠাক মতো এখন সমাজের কানেক্টিভিটির মধ্যে আমরা আছি এবং সমাজকে যেভাবে অনুভব করা উচিত তা হয়তো করতে পারছি কিনা জানি না, বাট চেষ্টাটা ভেতরে সবসময় থাকছে। তো এই জাপান আমি আমার কাছে আমার জীবনে একটা বিরাট টার্নিং পয়েন্ট, দুটো জিনিসই, ক্যান্ট কলেজ এবং জাপান, এই দুই জায়গা থেকে আমি ভীষণ রকমের ডিসিপ্লিন শিখেছি। আমি ভীষণ ডিসিপ্লিন শিখেছি।
আপনার বাকি জীবনে অথবা আপনার কর্মে নিশ্চয়ই সেই তার প্রতিফলন ঘটবে। আমি বলছিলাম যে সেই পিছিয়ে পড়া যশোরের একটি জায়গা থেকে উঠে আপনার স্বপ্ন দেখা, অথবা আপনি যশোর ক্যান্ট কলেজে পড়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, জাপানে পড়া, সমস্ত কিছু হয়তোবা সেই টানাপোড়েনের কারণে হয়েছে। আমি জানি না উদ্দেশ্য কি লেখা আছে। আমরা অনুষ্ঠান অনেকটাই সময় ব্যয় করেছি। আসলে আপনার জীবন যদি এভাবে আমরা শুনতে চাই, আপনিও নিশ্চয়ই অনেক নস্টালজিক হয়ে গেছেন, অনেক শেষ হবে না। আমি একটু করে রাজনীতি সচেতনতা নিয়ে কথা বলতে চাই। আপনাকে আমি দেখেছি, আমরা গণমাধ্যম কর্মী হিসাবে মাঠে থাকেন আপনি চট্টগ্রামে দীর্ঘদিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার সুবাদে দীর্ঘদিন আপনি নব্বইয়ের গণ আন্দোলন আপনার একদম দুরন্ত তরুণের তারুণ্যের সময় আপনি দেখেছেন। সবশেষ চব্বিশ যে জুলাইয়ের বিপ্লব, সেটি আপনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছেন। আমরা আমি এই এই কথাটি এসে যে কেমন রাজনীতি সচেতন মানুষ আমরা এই সময় আসে আপনি দেখছেন, এবং আমরা ভবিষ্যৎ দেখব, কেমন বাংলাদেশ দেখব,
জি, অনেক ধন্যবাদ। আসলে আমরা যেটা বোধ করি যে প্রত্যেক ছাত্র তার এই দায়বদ্ধতার একটা বড় উপাদান হওয়ার কথা বা হওয়া উচিত হচ্ছে যে এ সমাজকে সে কী দেওয়ার জন্য রেডি আছে, এবং তা দিতে হলে অবশ্যই সমাজ সচেতনতাটা তো গুরুত্বপূর্ণ ব্যাপার। এর জন্য কোনো দল করা প্রয়োজন তো আমি মনে করি না সবসময়, কিন্তু একটা প্ল্যাটফর্ম তার থাকা উচিত যে প্ল্যাটফর্ম সবসময় এই সমাজের অধিকার বঞ্চনা অথবা সমাজের ডিপ্রাইভেশন, ডিসক্রিমিনেশনগুলোর বিরুদ্ধে কথা বলা উচিত। তো সেখানেই না, তো এই জিনিসগুলো আমি বিশ্ববিদ্যালয়ে হল লাইফ থেকে করেছি।
যেখানে বৈষম্য বলেন, অনিয়ম বলেন, সেখানে একটু না বলার একটা কণ্ঠস্বর।
ছাত্রদের সেই সময় দেখেছি বিনা পয়সায় যারা খায় তাদের কারণে আমরা খেতে পাচ্ছি না, আমরা খারাপ খাবার খাচ্ছি, এই তখন থেকে আন্দোলন, নানা রকম আন্দোলন করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদুল্লাহ হলে বিকল্প মেস প্রতিষ্ঠার আন্দোলনে আমি একেবারেই এক নম্বরে ছিলাম, এবং সেটির মাধ্যম দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকগুলো হলেই শেষ পর্যন্ত মেস প্রতিষ্ঠা হয়েছে। এবং এরকম জিনিসগুলোই হয়তো আমরা প্রতিদিন আমাদের মধ্যে লালন করেছি এবং তার একটা
এই ক্ষোভগুলো পঞ্জীভূত হতে হতেই কিন্তু আমরা চব্বিশ হয়েছে হয়তো হয়েছে।
চব্বিশ পেলাম, চব্বিশ পেলাম।
আমি সবশেষ সেগুলো নিয়ে শুনতে চাই যে কেমন সময় আমরা পার করলাম, কেমন ভবিষ্যৎ আমাদের সামনে বাংলাদেশের।
এখন এই চব্বিশ যদি বলি, আসলে চব্বিশ আমাদের জীবনে অত্যন্ত জলজল করবে হয়তো সারা জীবন, কারণ আমাদের যে বুদ্ধি এবং আমাদের যে বোঝা বা আন্ডারস্ট্যান্ডিংয়ের যে ম্যাচুরিটির জায়গায় থেকে আমরা যে চব্বিশকে দেখেছি এবং সরাসরি মাঠে থেকেছি, ছাত্রদের সাথে আন্দোলনে কাজ করেছি, কবিতা লিখেছি, গান লিখেছি এবং নিজের বাচ্চাদেরকে দিয়ে মিছিলে এসেছি, স্লোগান ধরেছি এবং তোরণের উপরে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, মাঝখানে ছন্দপতন হয়েছে, বাচ্চাদেরকে মিস করেছি, হয়তো আমার অন্যের বাচ্চারা চলে গেছে, আমি আমরা তার জন্য খুবই মনে করি যে আমাদের ভীষণ ব্যথাতুর মনটা কাজ করে যে আজকে দু হাজার ছাত্র চলে গেছে, হ্যাঁ দু হাজার ছাত্র চলে গেছে এবং কত মানুষ পঙ্গুবরণ পঙ্গুত্ব বরণ করেছে।
আসলে আমরা সেই মুগ্ধর জন্য সে আবু সাইদ, আমাদের ওয়াসিম, তারা না হলে তো
তো সেই তুলনায় আমাদের এই মাঝখানের ছোটোখাটো ত্যাগগুলো আমরা কিছু মনে করি না, কিন্তু আমরা মনে করি যে একজন শিক্ষক হিসেবে অধিকারের কথা বলতে যে আমরা রাতের অন্ধকারে এই হায়নাদের আক্রমণের শিকার হয়েছি।
নানা গল্প আছে, এটা নিয়ে নিশ্চয়ই আরেকদিন পূর্ণাঙ্গ শুনবো।
হ্যাঁ, তো এই জিনিসগুলো চব্বিশ, এখন আমরা মনে করি যে এই চব্বিশ এই চব্বিশ যে কারণে হয়েছে যে একটা বিরাট ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আমাদের উপর যে চেপে বসেছিল, এই ফ্যাসিবাদ থেকে আমরা আপাতভাবে মুক্তি পেয়েছি এবং আমরা মনে করি আগামীর বাংলাদেশে আর কোনোদিন যাতে কোনোভাবে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে না ওঠে তার জন্য আমি এখন হয়তো শিক্ষক, কিন্তু কোনোদিন যদি আবারও ছাত্র হতে হয় সেদিন আমি অবশ্যই কার্পণ্য করব না।
আমি একটু ভবিষ্যৎ কেমন বাংলাদেশ দেখবো সেরকম প্রত্যাশাটা শুনে আমি শেষ করতে চাই। রাস্তায় নামতে হলে নিশ্চয়ই আবারও রাস্তায় নামবেন।
যদি কোনোদিন আবার কোনো ফ্যাসিবাদের গন্ধ আমরা এই বাংলার জমিনে দেখি অথবা আমরা গন্ধ পাই, সেই গন্ধগুলো প্রতিহত করবার জন্য আমরা আবারও ছাত্র হওয়ার প্রেরণাটাকে নিজের মধ্যে পুষিয়ে রাখব।
নিশ্চয়ই আপনাদের চেতনায় মননে ওয়াসিমরা বসবাস করবে আজীবন আমৃত্যু। আপনাদের চেতনায় মুগ্ধ আমাদের আবু সাইদরা সর্বত্র সবসময় বিরাজমান থাকবে। আপনাকে অশেষ অশেষ কৃতজ্ঞতা। আবারও ভবিষ্যতে আরও বিস্তারিত শোনার ইচ্ছা রইল। আজকে বিদায় নিতে হচ্ছে এখানেই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আজকে এই ছিল আমাদের আয়োজন। আমরা আগামী পর্বে নতুন কোনো অতিথির সঙ্গে মুখোমুখি হব সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। যেতে যেতে যথারীতি বলতে চাই, আমরা চাই বৈষম্যহীন ন্যায্যতার একটি বাংলাদেশ, আমরা চাই দায় এবং দরদের একটি সমাজ। আল্লাহ হাফেজ।